এই ফোনের সমস্যা হচ্ছে কাস্টমার যখন আগে ইউজ করতো, তো হঠাৎ করে 5-7 দিন আগে ফোনটা auto restart problem, auto on হয় অটো অফ হয়, মানে সুইচিং করা ছাড়াই অন অফ হচ্ছে। তো আমি ফোনটা খুললাম, তো খুলে দেখতেছি যে কি অবস্থা। ব্যাটারিটা লাগিয়ে সেটটা চালু করার চেষ্টা করলাম, এখন দেখি সেটটা চালু হচ্ছে না। তো চালু করার চেষ্টা করার পরেও দেখলাম যে ফোনটা চালু হচ্ছে না। তো আমি স্টেপ বাই স্টেপ কাজগুলো করবো, আপনারা দেখেন। প্রথমে ব্যাটারিটা খুলে নেব। খুলে নেওয়ার পর ব্যাটারিটা চেক দিব যে ভোল্টেজ কতটুকু পর্যন্ত পায়। এখন এই জায়গায় দুইটা সমস্যা হইতে পারে। এক হচ্ছে পাওয়ার বাটন শর্ট থাকলে ফোনটা অন অফ হবে, দ্বিতীয়ত হচ্ছে ব্যাটারির ফিউজের সমস্যা থাকলে ফোনটা অন অফ হবে। তো আমি মাল্টিমিটার নিয়ে ব্যাটারিটা চেক দিব যে ব্যাটারিতে ভোল্টেজ কতটুকু আছে, ফোনটা চালু হওয়ার মতো অবস্থায় আছে কিনা। তো প্রথমে ধরলাম মাইনাসে, নাই, এইখানে কোনো রিডিং নাই। তারপর আমি আরেকটু ঘুরিয়ে ধরি ফোনটাকে, ব্যাটারিটাকে ঘুরিয়ে ধরার পর দেখি কিছুটা পরিমাণ ভোল্টেজ দেখাচ্ছে, তার মানে ব্যাটারিটা ভালো আছে। ব্যাটারির হয়তো ফিউজ থেকে সমস্যা, যেই কারণে ব্যাটারিটা পুরোপুরি 5 ভোল্টেজ দিতে পারতেছে না। ব্যাটারিটা দেখেন 2 ভোল্টেজের মতো দেখাচ্ছে আর কি। তো এখন ব্যাটারির ফিউজের জায়গাটা, ওই জায়গাটা খুলে নেব, যে যেই জায়গায় ফিউজ থাকে ওই জায়গাটা বের করব। ওই জায়গাটা বের করার জন্য ব্যাটারিটা ঘুরিয়ে নিয়ে এই যে ফিউজের যে জায়গাটা, ওই জায়গায় ফিউজটা খুলে ফেলেছি। তো এখন জাম্পার ওয়্যার দিয়ে জায়গাটাকে সুন্দরভাবে ঝালাই করে দিব, যাতে একটার সাথে আর একটা লাইন ঠিকঠাকভাবে কানেক্ট পায়। যদি কানেক্ট না পায় তখন আবার ব্যাটারিটা চালু, ফোনটা চালু হবে না ব্যাটারিটা দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে জ্বালাই করে নিলাম। তো জ্বালাইটা কীরকম হয়েছে মাইক্রোস্কোপে দেখে দেখি যে কীরকম হচ্ছে জ্বালাইটা। মাইক্রোস্কোপে দেখা যাচ্ছে যে জ্বালাইটা ঠিকঠাক মতো আছে কিনা। যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে আরও সুন্দর করে জ্বালাই দিয়ে তারপর জ্বালাইয়ের যে বেশি অংশগুলা ওগুলা ছিঁড়ে ফেলবো, যাতে একটার সাথে আরেকটা কখনো শর্ট না হয়, ব্যাটারির এক প্রান্তের সাথে আরেক প্রান্ত যাতে কানেক্ট না হয়।
এখন তারটাকে আমি সুন্দরভাবে ছিঁড়ে নিব যাতে বেশি তারটা না থাকে। তারটা ছিঁড়া শেষ হয়ে গেছে, তো আরও একটু আছে, তো ওইটাকেও ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে তারপর ব্যাটারিটাকে সুন্দরভাবে মাদারবোর্ডে সেট করে দেখব যে ফোনটা চালু হয় কিনা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফোন রিলেটেড যত রকমের ভিডিও আছে আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে পারেন, আপনারাও কিছু শিখতে পারেন। তো আশা করি এখন ফোনটা চালু হবে। ব্যাটারি কানেক্টরটা কানেক্ট করলাম, কানেক্ট করার পর দেখি যে ফোনটা চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, ফোনটা চালু হয়ে গিয়েছে। তো ফোনটা অটো রিস্টার্ট সমস্যা ছিল, আশা করি অটো রিস্টার্ট সমস্যাটাও সমাধান হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ফোনটা চালু হচ্ছে, টেকনো লেখা উঠছে।